রাত পোহালেই নির্বাচন, নির্বাচনের জন্য সবাই অপেক্ষা করতেছে। এই নির্বাচনে আপনি একজন ভোটার হিসেবে যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া জরুরি সেটা হচ্ছে কি, শৃঙ্খলা বজায় রাখা। আপনি যখন ভোট দিবেন, আপনার যে কেন্দ্রটা হবে নিশ্চয়ই আপনার গ্রামে হবে, আপনার আশেপাশে হবে, স্কুলে হোক বা প্রাইমারি স্কুলে হোক বা হাই স্কুলে হোক বা কলেজে হোক, যে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানটা হবে, প্রতিষ্ঠানটা অবশ্যই আপনার গ্রামে হবে, আপনার এলাকায় হবে। এখন যারা ভোট দিবে তারা অবশ্যই আপনার প্রতিবেশী, এই গ্রামের বাসিন্দা, এই এলাকার বাসিন্দা। এখন ভোট নিয়ে কেন ওরা মারামারি, কেন হানাহানি হবে বলেন? ভোট তো আগামীকালই শেষ। যে কয়েকটা প্রতিদ্বন্দ্বী আছে তাদের মধ্যে থেকে একজন বিজয়ী হবে। এখন ভাই একজন বিজয়ী হবে, সে যদি যোগ্য হয়, মানুষ যদি তাকে ভালোবাসে, অবশ্যই সে কাঙ্ক্ষিত ভোট পাবে। সবার কাছে আমার একটা অনুরোধ রইল, অন্তত এলাকায় বসবাস করে এলাকার মধ্যে ভোট নিয়ে কেউ কখনোই মারামারি করবেন না, কারোর সাথে দ্বন্দ্বে জড়াবেন না। একটা দিন পরে কিন্তু আমরা আবার সবাই একসাথে চলাফেরা করতে হবে। আপনি যদি পরের দিন মারা যান, এলাকার মানুষগুলোই আপনার জানাজায় আসবে, আসবে না? দূরের মানুষ কখনোই আপনার জানাজায় আসবে না ভাই। আর যারা প্রতিনিধি হবেন, যে ব্যক্তিরা ক্ষমতায় যাবেন, তার কাছেও আমার একটা বিনীত অনুরোধ, আপনি ক্ষমা করে দিবেন। যারা আপনার বিরোধিতা করছে তাদেরকে যদি আপনি ক্ষমা করে দেন, যারা আপনার সাথে দ্বন্দ্বে জড়াইতে চাইছে তাদেরকে যদি আপনি ক্ষমা করে দেন, এই যে একটা ভালোবাসা পাবেন না, এই ভালোবাসাটা সারা জীবন ধরে রাখতে পারবেন। এই ভালোবাসাটার উসিলায় আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন সম্মান পাবেন, ততদিন আপনি ক্ষমতার চেয়ারে বসে থাকতে পারবেন। আর যদি হিংস্র হয়ে ওঠেন, যারা বিরোধিতা করছে তাদের বিপক্ষে যান, তাদের সাথে শত্রুতায় লিপ্ত হন, ক্ষমতাটাও ধরে রাখা যায় না। মানুষ ভালোবাসার পাগল বাইরে। যদি আপনি কাউকে ভালোবাসেন, আপনিও ফেরত ভালোবাসা পাবেন। যদি আপনি কাউকে ক্ষমা করে দেন, আপনিও দিন শেষে ক্ষমা পাবেন। আমার ভোটার ভাইরা যারা আছেন, কখনোই কোনো কারণে, কারো কথায়, কারো মদদে এলাকার মানুষের সাথে দ্বন্দ্বে জড়াবেন না, ভুলেও জড়াবেন না ভাই, এটা আপনার জন্য ক্ষতি। আজকে একটা মামলায় পড়লেন, রাজনীতি যারা করে বা যারা যাদের মদদে আপনি মামলাটা জড়াবেন, তারা কয়দিন আপনাকে দেখবে? আপনি একটা প্রতিবেশীর সাথে রাজনীতির উসিলায় মামলা জড়াইলেন, দুই দিন পরে তার সাথে চলতে হবে। আপনি না চললেও আপনার বাচ্চা কাচ্চা তাদের বাচ্চা কাচ্চার সাথে মিলেমিশে চলবে। তবে কেন মামলায় জড়াবেন এই সামান্য বিষয় নিয়ে? ক্ষমতার জন্য মারামারি না। ক্ষমতা অর্জন করতে হলে, ক্ষমতার জায়গায় বসতে হলে অবশ্যই ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হবে। আবারও সবার কাছে অনুরোধ করতেছি, ক্ষমতার জন্য বিশেষ করে আগামীকালকে কেউ মারামারিতে জড়াবেন না। পছন্দের প্রার্থীকে ভোট দিবেন, সবার সাথে হাসি খুশিতে কথা বলবেন, এটাই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত।
ভাই, কখনোই এই কাজটা করবেন না। আগামীকালকের দিনটা যদি আপনি নিজেকে সংযত রাখতে পারেন, আপনি সারা জীবন নিজেদেরকে সংযত রাখতে পারবেন। হিংসা নয়, ভালোবাসা ছড়িয়ে দিন। হিংসা কেবলই ক্ষতি, কেবলই ধ্বংস, আর ভালোবাসা মানে হচ্ছে কি শান্তি। সিদ্ধান্তটা আপনার। ভোট অবশ্যই দিতে হবে, ভোট দিবেন, কিন্তু কারোর সাথে শত্রুতামি করা যাবে না, কারোর সাথে দ্বন্দ্বে জড়ানো যাবে না। আগামীকাল দিনটা, আগামীকাল সারাটা দিন অবশ্যই আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা আপনাদের ছোট ছোট আছে তাদেরকে ডাক দিয়ে রাখবেন, তারা যেন দ্বন্দ্বে না জড়ায়। কেউ যদি বড় বয়স, মানে আপনার বয়সে বড়, সেও যদি ভুল করে, তার সাথে অবশ্যই মানে তাকে বোঝানোর চেষ্টা করবেন, দ্বন্দ্বে জড়ানো ঠিক না। ভোট শুধু একদিনের, কিন্তু আমাদের প্রতিবেশীর সাথে আমাদের সম্পর্কটা জন্ম জন্মান্তরের।